প্রিয় দেশবাসী ভাই বোনের আসসালাম আলাইকুম যে যেখানে আছেন সবাই ভালো থাকেন সুখে থাকেন দোয়া করি আমিও একটু একটু অসুস্থ চোখে একটু প্রবলেম দেখা দিচ্ছে বাম চোখটা আপনারা সবাই দোয়া করবেন আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি কাল পরশুর ভিতরে আমি একটু সিঙ্গাপুর যাব গিয়েছিলাম ব্যাংকক মালয়েশিয়া তাতে ভালো কিছু পাইনি সিঙ্গাপুরে আমি ট্রিটমেন্ট করাই সব সময় এবারেও সিঙ্গাপুরে যাচ্ছি দেখা যাক কি হয় বাকি সব আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যাচ্ছি যেন ভালোভাবে ফিরতে পারি সবাই আমার জন্য দোয়া করুন আসসালাম আমি চিন্তা ভাবনা করছি চৌষট্টিটা ডিস্ট্রিক্টের চৌষট্টিটা সিনেমা হল করার আগে পরিকল্পনা বাস্তবায়ন করব অতি দ্রুত আপনারা দেখতে পারবেন আমি সিনেমা হল জোড়া সিনেমা হল করা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আপনার ডবল করে সিনেমা হল করার চিন্তা ভাবনা পরিকল্পনা আছে তাতে আমি ইনশাল্লাহ পারবো তবে অতি দ্রুত আমি কাজটা আরম্ভ করব আমি কথাবার্তা মোটামুটি আমার যদি আর একটা জীবন আল্লাহ দিত খাওয়া পরার অভাব না থাকত আমি নিশ্চিন্তে অভিযায় করতে পারতাম আমি যা করেছি এটা এই হিসাবের মধ্যে পড়ে না আপনার ভীর্জল ভীর্জলের কথা না বললে নয় ব্যক্তিটার আমি জানি যে তার ওনার অডাল সম্পত্তি ওনার সেই পৈতৃক সম্পত্তি হিসাবে যদি বাপদাদার সম্পত্তি হিসাব করতে যায় উনি কিছুদিন আগে বলেছেন ওনার এমন জায়গা রয়েছে এক দাগে এক হাজার বিঘা জায়গা রয়েছে বিশাল ব্যাপার তো ওনার কোনো কোনোটুকু কম দিই নেই এই ব্যক্তিটা এই জঘন্যতম পাপ থেকে সরে আসতে পারছে না ওনার কথাবার্তা খুব ভালো লাগে আমি খুব স্ট্রেটকার কথাবার্তা বলে এবং খুব বেশি কি বলে এটাকে মানুষের গি বা পর নিন্দা পরনিন্দা ব্যাপারে খুব একটা জড়ান না লোকটাকে ব্যক্তি হিসেবে ভালো লাগে কথাবার্তা ইয়া ধরন খুব ভালো প্র্যাকটিক্যাল কথাবার্তা যেগুলো বলে আর কি তো ওই ব্যক্তিটা এই পথে থেকে সরে আসতে পারতেছে না খুব কষ্ট হয় আসলে তার ওনার এত অডল সম্পদ এই সম্পদগুলো উনি এই পাপের পথে ব্যয় করতেছে নওয়াজবিল্লাহ অত্যন্ত দুঃখজনক আর সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আমরা জানি যে বছর কয়েক আগে উনি এমন অসুস্থ হন যে একেবারে মৃত্যুপথযাত্রী ছিলেন আমরা জানি সেখান থেকে মহান আল্লাহ আল্লাহুল্লাহর মনেকে সুস্থ করেছেন যখন আমরা শুনেছি আমরা সবাই খুশি হয়েছি জানা থেকে আসামদুল্লাহ অনেক সুস্থ হয়েছেন আমি মনে মনে ধরিয়ে নিয়েছি উনি এবার হেদায়তের কথা ভালো হয়ে যাবে যেহেতু মৃত্যু তার প্রান্ত থেকে আসছে এবং মৃত্যুটাকে দেখে আসছে অনুভব করে আসছে সেই ব্যক্তি কখনো এরকম জঘন্য পাপে যাবে না হজ্লাহ অথচ সেই ব্যক্তি আবার সেই পাপে জড়িয়ে গেছে এমনভাবে জড়িয়ে গেছে মনোরঞ্জন যে নতুন জীবন পেয়ে সে পাপটাকে আর বেশি আঁকড়ে ধরেছে অর্থাৎ তার ওই জগৎটাকে সে মনে করেছে যা আমি কি জগৎ সেরে পরপারে চলে যাচ্ছিলাম আবার সে যেহেতু আবার আঁকড়ে ধরি না এই পথে এখন আছে জানি না মন আল্লাহ যদি হ্যাঁ হ্যাঁ দেন সম্প্রতি শুনেছি উনি ওনার এক হলবেঙ্গি মসজিদ প্রবণ এরকম একটা নিউজ অনলাইনে এসেছে সপ্তমে তা বাট আমি খুব খুশি হয়েছিলাম অন্তত হয়তো ওনার শুভ বুদ্ধি উদয় হচ্ছে আল্লাহ ওনাকে হেদায়েত দিবেন তো জানি না হয়তো বা আল্লাহ হেদায়েত দিতেও পারেন কারণ ওনার প্রতি বিশেষ অনুরোধ থাকবে আপনি যেহেতু এত অটল সম্পদ এই সম্পদগুলো ইসলামের কথা গায়ে করেন আপনি এই সম্পদ দিয়ে এমন একটা মসজিদ তৈরি করে যান এই হল তৈরি না করে এই আপনার এফডিসি না তৈরি করে আপনি এমন একটা মসজিদ তৈরি করে যান আপনার যেখানে মানুষ যুগ যুগ ধরে নামাজ পড়বে কালকে আমার পর্যন্ত সেটা আপনার আমন নয় যুক্ত হয়েছে যেহেতু আল্লাহ মন আল্লাহ আপনি প্রচুর অর্থ দিয়েছে যেহেতু মোহন আল্লাহ একটা তিনটা হিসাব অবশ্যই চাইবেন তার জৌ মঙ্গালটা কোথায় ব্যয় করেছে সে কিভাবে অর্থ উপার্জন করেছে তার জীবিকা অর্জন করেছে এবং সেই জীবিকা অর্জনের সে কোন পথে ব্যয় করেছে এই তিনটা প্রশ্ন সবাইকে করবে সুতরাং কেউ এখান থেকে রক্ষা পাবে না তখন এই দিবজল সাহেব আপনি কি জবাব দিবেন আল্লাহ তো আপনি এক অড়াল সম্পদ দিয়েছে আপনার সে বাপ দাদার সম্পত্তি আপনাকে পেয়েছেন সেই সম্পত্তি করেছেন করেছেন সাথে বলতে হবে যে হ্যাঁ আল্লাহ আমি এই জগন্নাথ বাপের রাস্তা ব্যয় করেছি আবার তুমি আমাকে যখন জীবনটা সুযোগ দিছো সুযোগ দিতে আরো বেশি আফড়ে দোষে আরো বেশি আমি সেখানে ব্যয় করেছি এটা বলে কতটা পার পাবেন সেটা আমি জানি না মোহন আল্লাহ ভালো জানেন আমি দোয়া করি আল্লাহ আপনাকে হেদার দান করুন তো শুধু ওনাকে না আবার এরকম কিছু চলচ্চিত্র জগতে এরকম কিছু ব্যক্তিটা আছে আমি দেখেছি যারা এর পথ থেকে সরে এসেছে অনেকে তার ঘোষণা দিয়ে সরে এসেছে আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য শুভকামনা করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন তাদের মনে আশা পূরণ করেন তাদের পূর্বের সমস্ত পাপগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেন এটা সবার প্রতি অনুরোধ থাকবে তো আমার এই ভিডিওটা চেষ্টা করবো একটু ছড়িয়ে দেওয়ার জন্য যদি তাদের পর্যন্ত যায় তাহলে আমার সবচেয়ে বেটার হয় আর কি অন্তত একটা ব্যক্তি যদি আমার এই কথাগুলো শুনে উপলব্ধি করে সেই পথ থেকে চলে আসে আর আপনাদের শেয়ারের মাধ্যমে যদি কোন ব্যক্তি চলে আসে এটার পূর্ণতার সবগুলো আপনাদের আমল নামাতেও অ্যাড হতে থাকবে যুক্ত হতে থাকবে আমি তো পাবই আপনারা শেয়ার করলে আপনারা যুক্ত হবেন সে আমল নামাতে আরেকটা এমন একটা জঘন্যতম পাপ আমরা চাই যে এখান থেকে মানুষ বেরিয়ে আসুক এই গৌরবদারা থেকে কারণ বিতারিত এগুলি সবচেয়ে কঠিন যে মাধ্যম হিসেবে নিয়েছে চ্যালেঞ্জিং মাধ্যম সেটা হচ্ছে নারীকে ওর অন্যতম হাতের হচ্ছে নারী এই নারীর দৈহিক সৌন্দর্য উপস্থাপন করে এই নারীর কি বলবো এই এই সাজসজ্জা চাকচিক্য তাদের নোংনামি তাদের অশ্লীলতা এগুলোকে পুঁজি করে এই সবচেয়ে বেশি আমাদেরকে জাহান করবে অর্থাৎ নারী হচ্ছে তার অন্যতম হাতিয়ার সেই হাতিয়ারটা সবচেয়ে দিয়ে বেশি ব্যবহার হচ্ছে এই চলচ্চিত্র জগতে তো আলহামদুলিল্লাহ আমার কথাগুলো আপনারা সবাই শুনেছেন আমি জানি না কারণ ভিডিওগুলো বড় হয় কারণ কিছু কথা শর্টকাট বলা যায় না একটু বিস্তারিতভাবে বলতে হয় যাতে সকলে বুঝতে পারে তো বর্তমান জেনারেশন যতগুলো চলচ্চিত্র জগতে যারাই রয়েছেন সম্পৃক্ত রয়েছেন তাদের প্রতি অবশ্যই আমার বিশেষ অনুরোধ উক্ত হাদিস যেটা প্রথমে আমি বললাম সেটা একটু মাথায় রাখবেন আর চেষ্টা করেন এই পথ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য আমি জানি এটা এমন একটা পথ এমন একটা স্বাদ এই স্বাদ আচ্ছদন থেকে কেউ সরে আসতে চায় না যার জন্য তারা এই গোলক দাদার ভিতর মিত্র অন্তিম শ্বাস পর্যন্ত থাকে অভিনেতা আনোয়ার মৃত্যুর আগ্রহী স্বপ্ন তার শখ ছিল যে আবার যদি সুস্থ হয়ে একবারে অ্যাপেসিতে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে পারতো নাওয়াজ কি শখ তার ছিল উনি মারা গেছে আমি দোয়া করি ওনার আল্লাহ জন্্নাতুল ফের দোস নসিফ করুন যে আজ মুসলিম হিসেবে আমার এটা দোয়া করা উচিত কবি মিত্র ওনারও শখ আবার ক্যামেরার সামনে দাঁড়ানো দেখ উনি হিন্দু ধর্মের ওনার সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না উনি মুসলিমদের কথা বলতেছি ছবি নির্মাণ যারা করেন তাদের সম্পর্কেও আল্লাহ রসুল হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে এমন কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন এবং তাদের পরিণাম কী হবে তার সম্পর্কে ভয়াবহ মেসেজ দিয়েছেন ছোট্ট একটা হাদিস বলে বুঝতে পারবেন অর্থাৎ যেটা সই জামে আত্মীর মিজির দুই হাজার পাঁচশত চুয়াত্তর নাম্বার হাদিস করা হয়েছে যেটা আবহরারা জেলানু থেকে বর্ণিত অর্থাৎ সেখানে আল্লাহর রসুল বলেন যে কালকে আমাদের বিচার দিবসে জাহান নাম থেকে একটি ভয়ঙ্কর গর্দান উঠে আসবে যেটা দুটো কান থাকবে দুটো চোখ থাকবে এবং জিব্বা থাকবে চোখ দিয়ে সে সব কিছু দেখতে পাবে কান দিয়ে সে সব কিছু শুনতে পারবে এবং এই জিবরা দিয়ে সে স্বাদ আচ্ছাদন করতে পারবে তো উক্ত সেই ভয়ঙ্কর জাহান নামের ভিতরে তিন শ্রেণীর ব্যক্তিদেরকে রাখা হবে নাম্বার ওয়ান যারা অত্যন্ত অবাধ্য এবং অত্যন্ত কি বলবো মানে মানুষকে যারা অন্যায় অত্যাচার নির্যাতন করে অহংকারী দাম্বিক তাদের আর নাম্বার দুই হচ্ছে যে আল্লাহর সাথে কাউকে শরিক করে আল্লাহ অন্য কাউকে ইলাহ বলে সম্বোধন করে নাম্বার তিন হচ্ছে এই ছবি নির্মাণকারীদের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের জন্য সেই ভয়ঙ্কর যে স্পেশাল জাহার নাম সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে এবার আসুন আমাদের দেশের পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি সেটা হচ্ছে ধরুন বর্তমানে আমরা জানি যে বাংলাদেশের সুপার স্টার নায়ক বলতে একজনই সেটা হচ্ছে সাকিব খান তো আমি কেন বললাম যে লাইফটা অভিষপ্তি আর ব্যাক করে আসতে পারবে না এটা বললাম সহজে কেউ হেদায়ত প্রাপ্ত হয় না খুব কম খুব রেয়ার এটা আর কি এই স্থান থেকে এই নেশা থেকে বেরিয়ে আসাটা সাকিব খান দিনের পর দিন তার সাফল্য অর্জন করতেছে সেটা ভিতর বেশি ইনক্লুড হয়ে পড়তেছে সে এখান থেকে আর কখনই বেরিয়ে আসতে পারবে না এখন মৃত্যুর অন্তিম শ্বাস